মোল্লা নাসিরুদ্দিন এই নামটি শুনলেই মনে ভেসে ওঠে এক অদ্ভুত কৌতুকময় মানুষের ছবি। গল্পের জগতে তিনি এমন এক চরিত্র যিনি হাসি আর জ্ঞানের এক অনন্য সমন্বয়ে আমাদের মুগ্ধ করেছেন। মধ্যযুগীয় তুর্কি, আরবি, পার্সিক এবং দক্ষিণ এশিয়ার লোককাহিনীতে তিনি এক কিংবদন্তি ব্যক্তিত্ব হয়ে উঠেছেন। কেউ কেউ বলেন তিনি 1300 শতাব্দীতে তুরস্কের আকশেহেরিতে বাস করতেন, এমনকি সেখানে তার সমাধিও আছে। তার ঐতিহাসিক অস্তিত্ব নিয়ে প্রশ্ন থাকলেও তার গল্পগুলো প্রজন্ম থেকে প্রজন্মান্তরে মুখে মুখে ছড়িয়ে পড়েছে। মোল্লা নাসিরুদ্দিন হোজ্জার সম্পর্কে পাওয়া তথ্য থেকে জানা যায় তিনি খুব জ্ঞানী ব্যক্তি ছিলেন। ধর্ম বিষয়ে উঁচু পণ্ডিত হওয়ার কারণে মানুষ তার কাছে পরামর্শের জন্য আসত বলে জানা যায়। তার গল্পে পাওয়া যায় সমাজে প্রচলিত সত্যের প্রতি কটাক্ষ। কটাক্ষ সাধারণ দৃষ্টিতে হাস্যরসাত্মক মনে হলেও এর নিগূঢ় অর্থের সন্ধানে ব্যস্ত কিন্তু অনেকেই। কথিত আছে, মোল্লা নাসিরুদ্দিনের মজলিসে এক লোক তার বয়স জানতে চাইলেন। মোল্লা উত্তর দিলেন তার বয়স 40। মজলিসে উপস্থিত কয়েকজন জানালেন 10 বছর আগেও মোল্লা তার বয়স 40 বলেছিলেন, তাহলে এখনও তার বয়স 40 থাকে কি করে? মজলিসের গুঞ্জন শুনে মোল্লা উত্তর দিলেন, তিনি এক কথার মানুষ, কয়েকদিন পরপর মতের পরিবর্তন তিনি করেন না। হাস্যরসাত্মক আলাপেই মোল্লা নাসিরুদ্দিন বলে দিলেন, সত্য সময়ের সাথে বদলে যায়। একই কথা আজকে সত্য হলে কাল হয়তো মিথ্যা হয়ে যেতে পারে। তাই সময়ের সাথে আমাদের বদলে যেতে হয়, এটাই আমাদের ভবিতব্য। হোজ্জার গল্পে প্রায়শই একটি পরিবার দেখা যায়। তার পুত্র কন্যার সন্ধান খুব একটা পাওয়া না গেলেও তার স্ত্রীর সন্ধান পাওয়া যায় প্রায়, যেখানে তার স্ত্রীকে বোকা বানিয়ে কিংবা কথার ফাঁদে আটকে ফেলে বেশ মজা নেন হোজ্জা। ও বলাই হয়নি, মোল্লা নাসিরুদ্দিনের আরেকটি নাম হচ্ছে হোজ্জা। একবার হোজ্জা বাজার থেকে এক সের মাংস নিয়ে এলেন। তার স্ত্রীকে বললেন কাবাব বানিয়ে দিতে। স্ত্রী কাবাব বানিয়ে হোজ্জা ফিরে আসার আগেই খেয়ে নিলেন সব কয়টা। হোজ্জা ফিরে আসলে দোষ দিলেন বিড়ালের। হোজ্জাও কম যান না, বিড়ালকে ধরে নিয়ে দাঁড়িপাল্লা দিলেন। মেপে দেখা গেল বিড়ালের ওজনও এক সের। হোজ্জা তার স্ত্রীকে জিজ্ঞেস করলেন, এই যদি বিড়াল হয় তবে মাংস কোথায়, আর এটাই যদি মাংস হয় তবে বিড়াল কোথায়? মোল্লা নাসিরুদ্দিন হোজ্জার গল্পকে মোটা দাগে তিন ভাগে ভাগ করে থাকেন অনেকেই। প্রথম ধরনটি হলো তিনি এখানে চালাকি করে অন্যকে বোকা বানাচ্ছেন। আরেক ধরনের গল্পে সাধারণত প্রশ্নের উত্তরে অদ্ভুত জবাব দিয়ে তিনি প্রতিপক্ষকে নিরস্ত করে দিয়েছেন। আর তৃতীয় ধরনের গল্পে তিনি বোকা সেজে বসে আছেন, যেন গল্প থেকে উঠে আসা মোল্লা নাসিরুদ্দিন পাঠককে জব্দ করে মজা নিচ্ছেন। হোজ্জার এই গল্পগুলোকে অনেকে মোটা দাগে তাই স্যাটায়ার হিসেবেও বলে থাকেন। ঈশপের গল্পের মতোই দীর্ঘদিন ধরে মানুষের মুখে মুখে ঘুরে বেরিয়েছে এই গল্পগুলো। কখনো নিজেদের মতো করে পরিবর্তন হয়েছে গল্পগুলো, অনেক ক্ষেত্রে বদলে গেছে মূল ভাবও। তবে এই গল্পের মধ্যেই বেঁচে আছেন মোল্লা নাসিরুদ্দিন হোজ্জা।
তবে তার গল্পগুলো শুধুই হাসির জন্য নয়, এর মধ্যে লুকিয়ে থাকে জীবনের গভীর শিক্ষা, সমাজের প্রতি তীক্ষ্ণ দৃষ্টি এবং মানুষের মনের জটিলতার এক অপূর্ব বিশ্লেষণ। আজ আমরা মোল্লা নাসিরুদ্দিনের পাঁচটি জনপ্রিয় গল্পের মধ্য দিয়ে তার জগতে প্রবেশ করার চেষ্টা করব। এই গল্পগুলোতে তার বুদ্ধি, হাস্যরস এবং জীবন দর্শন উজ্জ্বলভাবে ফুটে উঠেছে। প্রতিটি গল্পে আমরা হয়তো হাসব, ভাবব এবং জীবনের গভীর সত্যগুলোকে খুঁজে পাব। প্রথম গল্পটির নাম গাধা আর চাঁদের আলো। এক চাঁদনি রাতে যখন চাঁদের নরম আলো পথের ধুলোকে রূপালি করে তুলেছিল, মোল্লা নাসিরুদ্দিন তার গাধার পিঠে চড়ে বাড়ির দিকে যাচ্ছিলেন। গাধাটা ধীরে ধীরে পা ফেলছিল আর মোল্লা গুনগুন করে গান গাইছিলেন। চাঁদের আলোয় চারপাশের প্রকৃতি যেন এক জাদুকরী রূপ নিয়েছিল আর মোল্লার মন ভরে উঠেছিল সেই সৌন্দর্যে। হঠাৎ পথে কয়েকজন লোকের সঙ্গে দেখা। তারা মোল্লাকে দেখে হাসতে শুরু করলো। একজন জিজ্ঞেস করলো, মোল্লা, তুমি গাধার পিঠে উল্টো করে বসে আছো কেন? তোমার মুখ তো পিছন দিকে। মোল্লা শান্ত চোখে তাকালেন, তার ঠোঁটে একটা দুষ্টু হাসি খেলে গেল। তিনি বললেন, আমি উল্টো বসিনি, গাধাটাই ভুল দিকে যাচ্ছে। লোকেরা অবাক হয়ে গেল। একজন বলল, কিন্তু গাধা তো সামনের দিকে যাচ্ছে আর তুমি পেছন দিকে মুখ করে আছো। মোল্লা হেসে বললেন, যখন আমি গাধায় চড়ছিলাম তখন সামনের দিকে মুখ করেই বসেছিলাম, কিন্তু এই গাধা হঠাৎ ঘুরে গেল। আমি তো আর তার সঙ্গে ঘুরিনি, তাই এখন আমি পিছনে। দোষটা আসলে গাধারই। লোকেরা হাসতে হাসতে বলল, মোল্লা, তোমার যুক্তি সত্যিই অদ্ভুত। মোল্লা চাঁদের দিকে তাকিয়ে বললেন, জীবনেও আমরা অনেক সময় ভুল পথে চলি, কিন্তু মনে করি আমরাই ঠিক। গাধাটা তার পথে চলছে, আমি শুধু তার সঙ্গে আছি। এই গল্পে মোল্লা আমাদের হাসির মাধ্যমে একটি গভীর সত্য দেখান। আমরা প্রায় নিজেদের ভুল অন্যের ঘাড়ে চাপিয়ে দিই। গাধার দিক বদলানোর মতো জীবনের পরিস্থিতি বদলালেও আমরা নিজেদের দৃষ্টিভঙ্গি বদলাতে চাই না। মনোবিজ্ঞানে এটি প্রজেকশন নামে পরিচিত, যেখানে আমরা নিজেদের দোষ অন্যের উপর চাপিয়ে দিই। দার্শনিকভাবে এটি আমাদের জীবনের দায়িত্ব নিজের কাঁধে নেওয়ার প্রয়োজনীয়তার কথাই বলে। রাস্তার বাতির নিচে মোল্লা নাসিরুদ্দিন মাটিতে হামাগুড়ি দিচ্ছিলেন। তার চোখে মুখে উদ্বেগের ছাপ। এক পথচারী এসে জিজ্ঞেস করলেন, মোল্লা, কি খুঁজছ? মোল্লা বললেন, আমার চাবি হারিয়ে গেছে। পথচারী সাহায্য করতে এগিয়ে এলেন, জিজ্ঞেস করলেন, কোথায় হারিয়েছ? মোল্লা শান্ত গলায় বললেন, বাড়ির ভেতরে। পথচারী হতভম্ব, তাহলে এখানে রাস্তায় খুঁজছ কেন? মোল্লা হেসে বললেন, এখানে আলো বেশি, বাড়ির ভেতর তো অন্ধকার। পথচারী কি বলবে ভেবে পেল না। মোল্লা আবার বললেন, খুঁজতে হলে যেখানে দেখা যায় সেখানেই খুঁজতে হয়, তাই না?
এই গল্পে মোল্লা হাসির ছলে একটি গভীর সত্য তুলে ধরেছেন। আমরা অনেক সময় সমস্যার সমাধান ভুল জায়গায় খুঁজি, শুধু সেটা সহজ বলে। চাবি বাড়িতে হারালেও মোল্লা রাস্তায় খুঁজছেন, কারণ সেখানে আলো আছে। দার্শনিকভাবে এটি এপিস্টেমোলজি বা জ্ঞানের উৎস নিয়ে প্রশ্ন তোলে। আমরা কিভাবে জানবো যে আমরা সঠিক জায়গায় খুঁজছি? মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এটি আমাদের অ্যাভয়েডেন্স বিহেভিয়ার বা সমস্যা এড়িয়ে যাওয়ার প্রবণতার কথা বলে। তৃতীয় গল্পের নাম আংটি হারানো। একদিন মোল্লা নাসিরুদ্দিনের আংটি হারিয়ে গেল। তিনি ঘরের কোণে কোণে, উঠোনে, এমনকি রাস্তায় খুঁজতে বেরিয়ে পড়লেন। এক প্রতিবেশী জিজ্ঞেস করলেন, মোল্লা কি খুঁজছ? মোল্লা বললেন, আমার আংটি হারিয়ে গেছে। প্রতিবেশী জিজ্ঞেস করলেন, শেষবার কখন দেখেছ? মোল্লা বললেন, বাজারে যাওয়ার সময় আঙ্গুলে ছিল, ফিরে এসে দেখি নেই। প্রতিবেশী বললেন, চলো বাজারে খুঁজি। তারা পথে পথে খুঁজলেন, কিন্তু আংটিটি পাওয়া গেল না। হতাশ হয়ে মোল্লা বাড়ি ফিরলেন। হাতে তাকিয়ে দেখলেন আংটি তো তার আঙ্গুলেই আছে। তিনি ভুলে গিয়েছিলেন যে আংটিটা অন্য আঙ্গুলে পরেছিলেন। মোল্লা হেসে বললেন, সারা দুনিয়া খুঁজলাম, অথচ আংটি আমার হাতেই ছিল। এই গল্পটিতে মোল্লা আমাদের দেখান, আমরা যা খুঁজি তা প্রায় আমাদের কাছেই থাকে। সুখ বা শান্তি বাইরে খুঁজতে গিয়ে আমরা ভুলে যাই যে এগুলো আমাদের ভেতরেই লুকিয়ে আছে। মনোবিজ্ঞানে এটি সেলফ ডিসকভারি বা আত্ম উপলব্ধির ধারণার সঙ্গে মিলে যায়। দার্শনিকভাবে এটি আমাদের জীবনের অভ্যন্তরীণ সম্পদের গুরুত্ব মনে করিয়ে দেয়। এবার মোল্লার চাঁদের খোঁজ। এক রাতে মোল্লা রাস্তায় হাঁটছিলেন। একজন এসে জিজ্ঞেস করলো, মোল্লা চাঁদ এখন কোথায়? মোল্লা ভ্রু কুঁচকে বললেন, আমি কি চাঁদের রক্ষক? আমি কিভাবে জানবো? লোকটি বলল, আমি আকাশের চাঁদের কথা বলছি। মোল্লা আকাশে তাকিয়ে বললেন, ওহ, এটা বলছো? আমি ভেবেছিলাম চাঁদ হারিয়ে গেছে, দেখো ওই তো আকাশে ঝুলছে। এই গল্পে মোল্লার সরলতা ও হাস্যরস ফুটে উঠেছে। তিনি একটি সহজ প্রশ্নকে জটিল করে হাসির সৃষ্টি করেছেন। এটি আমাদের শেখায়, জীবনে সবকিছু নিয়ে বেশি গম্ভীর না হয়ে হালকা মনে থাকলে জীবন মধুর হয়। দার্শনিকভাবে এটি অ্যাবসার্ডিজম ধারণার সঙ্গে মিলে যায়, যেখানে জীবনের অসঙ্গতিকে হাসির মাধ্যমে গ্রহণ করা হয়। আর মনোবিজ্ঞানে এটি আমাদের কগনিটিভ ফ্লেক্সিবিলিটি বা মানসিক নমনীয়তার গুরুত্ব বোঝায়। একদিন বাজারে এক ভিক্ষুক মোল্লার কাছে এসে বলল, মোল্লা আমাকে কিছু দাও, দুদিন ধরে খাইনি। মোল্লা পকেটে হাত দিয়ে দেখলেন কিছুই নেই। তিনি বললেন, আমার কাছে কিছু নেই, তবে আমি তোমাকে আমার খোদাটা দিচ্ছি, এটা নিয়ে দেখো কেউ খাবার দেয় কিনা। ভিক্ষুক হতভম্ব হয়ে বলল, খোদা দিয়ে কি করব? মোল্লা হেসে বললেন, আমার যা আছে তাই দিলাম। এই গল্পে মোল্লা হাসির মাধ্যমে বলেন, দানশীলতা শুধু টাকার নয়, মনের উদারতায়। এটি সমাজের দরিদ্র ও অসমতার প্রতি একটি কৌতুকপূর্ণ সমালোচনাও। মনোবিজ্ঞানে এটি এমপ্যাথি বা সহানুভূতির ধারণার সঙ্গে মিলে যায়, যেখানে আমরা অন্যের দুঃখ বুঝে তাদের সাহায্য করতে চাই।
আর দার্শনিকভাবে এটি আমাদের শেখায় যে সত্যিকার ধ্যান মানুষের মনের গভীরতা থেকে আসে। মোল্লা নাসিরুদ্দিনের গল্পগুলো আমাদের জন্য হাসি ও জ্ঞানের এক অমূল্য উপহার। এগুলো আমাদের শেখায় জীবনকে সহজভাবে দেখতে, নিজের ভুল চিনতে এবং হাসির মাধ্যমে সমস্যার মোকাবেলা করতে। তার গল্পে মজা, দর্শন ও মনোবিজ্ঞানের এমন এক মিশ্রণ রয়েছে যা আজও প্রাসঙ্গিক। মোল্লা আমাদের মনে করিয়ে দেন, জীবন একটু হাসি, একটু বুদ্ধি আর অনেকটা মানবিকতা দিয়ে আরও সুন্দর হয়ে ওঠে। মোল্লার গল্পের শক্তি হলো ব্যঙ্গের মাধ্যমে জটিল সত্য বলার ক্ষমতা। আজকের যুগে ট্রোল, মিমস বা স্যাটায়ার যেমন সমাজকে আয়নায় দেখায়, মোল্লার গল্পগুলো সেভাবে কাজ করে। পার্থক্য শুধু মাধ্যমের। যান্ত্রিক যুগে টাইপরাইটার অচল হলেও শব্দের শক্তি কিন্তু অমলিন। মনে রাখবেন, যুগ বদলায় কিন্তু মানুষ বদলায় না। মোল্লার গল্পগুলো অচল বললে মানবিক স্বভাবের গতিশীলতাকে অস্বীকার করা হয়, বরং তার গল্পের মর্মার্থ আমাদের নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে হলে হয়তো আধুনিক প্রেক্ষাপটে রিইন্টারপ্রেট বা পুনর্ব্যাখ্যা প্রয়োজন, যেমন ইউটিউব বা টিকটকে ফিলোসফি কন্টেন্ট বা কার্টুন স্ট্রিপের মাধ্যমে। সবশেষে বলবো, যে গল্প হাসায় সেই গল্প ভাবায়। মোল্লার এই ফর্মুলা আজও অক্ষয় হয়ে আছে।